আমরা মানুষরা সব সময়ই পারপাস অফ লাইফ, আমাদের জীবনের, আমাদের অস্তিত্বের উদ্দেশ্য এবং লক্ষ্য অনুসন্ধান করে থাকি। আমাদের মানব অস্তিত্ব এবং জীবনের লক্ষ্য কি? কোরআন বলছে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে জীবন প্রদান যিনি করেছেন তাকে জানা, তাকে অনুভব করা, তার মহান সত্তাকে উপলব্ধি করা, তার প্রতি কৃতজ্ঞ থাকা, তার অনুগত থাকা। আর অন্যদিকে বস্তুবাদ, নাস্তিকতাবাদ বলছে প্রকৃত অর্থে আমাদের জীবনের, আমাদের অস্তিত্বের কোনো বস্তুনিষ্ঠ লক্ষ্য বা উদ্দেশ্য নেই, কারণ আমরা দুর্ঘটনা এবং দুর্ঘটনার কোনো লক্ষ্য থাকতে পারে না। দুর্ঘটনা শুধুমাত্রই একটি আকস্মিক ঘটে যাওয়া একটি ঘটনা। এখন আপনিই বেছে নিন আপনার পছন্দ।